বন্ধুরা, যদি মোবাইল ব্যবহার করার সময় বারবার স্ক্রিনে বিজ্ঞাপন বা অ্যাড আসে, তাহলে কিভাবে তোমরা সেটাকে চিরদিনের জন্য বন্ধ করতে পারবে সেটা আমি এই ভিডিওর মধ্যে দেখাতে চলেছি। কোনো থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করার দরকার নেই, শুধু তোমাদের ফোনের ভেতরে কিছু সেটিংস বদলাতে হবে। এরপর থেকে মোবাইল স্ক্রিনে আর বারবার বিজ্ঞাপন দেখাবে না। যত খুশি মোবাইল ব্যবহার করো, স্ক্রিনে কোনো বিজ্ঞাপন দেখতে হবে না। চলো বন্ধুরা, এবার দেখে নিই কী সেই সেটিংস যেটি দিয়ে বিজ্ঞাপন বন্ধ করতে পারবেন। প্রথম ধাপ, প্রথমে তোমাদের ফোনের সেটিংস ওপেন করতে হবে। সেটিংস ওপেন করার পর নিচের দিকে নামলে প্রাইভেসি প্রোটেকশান নামে একটি অপশান পাবে বা প্রাইভেসি সেটিংস, এটা ওপেন করতে হবে। তারপর এখানে স্পেশাল পারমিশন নামে একটি অপশান দেখাবে, এটি ওপেন করবে। এবার এখানে আসার পর তোমরা দেখতে পাবে স্পেশাল অ্যাপ অ্যাক্সেস নামে সেটিংস। এটা যদি সরাসরি না পাও তাহলে সেটিংসের সার্চ বারে গিয়ে লেখো স্পেশাল অ্যাপ অ্যাক্সেস, সাথে সাথেই উপরে চলে আসবে। এখন এটাকে ওপেন করলে দেখতে পাবে ডিসপ্লে ওভার আদার অ্যাপস নামে অপশান। এটা ওপেন করলে কিছুক্ষণ লোড হবে, তারপর ফোনের সব অ্যাপ দেখাবে। এখন যেসব অ্যাপ তুমি ব্যবহার করো সেগুলো ছেড়ে দিয়ে বাকি যেসব অ্যাপ তুমি ব্যবহার করো না সেগুলো একে একে ওপেন করে অফ করে দাও বা ডিসেবল করে দাও। এতে করে বারবার যে বিজ্ঞাপন স্ক্রিনে আসে সেটা বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় ধাপ, এখন আবার সেটিংসে ফিরে আসতে হবে। এবার তোমাদের যেতে হবে ডিসপ্লে অপশানে। সেখানে গিয়ে প্রথমে মোবাইলকে ডার্ক মোডে সেট করে দিতে হবে। তারপর আবার সেটিংসে ফিরে এসে অ্যাপসে যাবেন, সেখান থেকে ম্যানেজ অ্যাপসে যাবেন। এখানে ফোনের সব অ্যাপের তালিকা দেখাবে। এখন ভালো করে খেয়াল করবে, যদি কোনো নাম ছাড়া অ্যাপ যার নাম লেখা নেই বা কোনো লোগো নেই বা সাদা রঙের পাওয়া যায়, সেটাকে সঙ্গে সঙ্গে আনইনস্টল করে দিতে হবে। কারণ এই ধরনের নামবিহীন অ্যাপগুলো থেকেই বেশিরভাগ সময় স্ক্রিনে বারবার বিজ্ঞাপন আসে। তৃতীয় ধাপ, এবার তোমাদের শেষ ধাপ হলো ব্রাউজারের ভেতরে সেটিংস করা। অধিকাংশ মানুষের ফোনে ক্রোম ব্রাউজার থাকে, তাই ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। উপরে থ্রি ডটে ক্লিক করে সেটিংস অপশানে যেতে হবে। তারপর নিচের দিকে স্ক্রল করলে সাইট সেটিং নামে একটি অপশান দেখতে পাবে। এটা ওপেন করলে নিচে নামতে হবে। এখানে তোমাদের অ্যাডস বা কিছু ফোনের ইন্ট্রোডাকশান অ্যাডস বা এস এম এস অ্যাডস এমন লেখা আসতে পারে। এই অপশানটা ওপেন করে ব্লক করে দাও। এতেই তোমার ক্রোম ব্রাউজার থেকে বিজ্ঞাপন বন্ধ হয়ে যাবে। এই তিনটি সেটিংস যদি ঠিকভাবে করো তাহলে তোমার মোবাইলের স্ক্রিনে আর কখনোই বিজ্ঞাপন বা অ্যাড আসবে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে ভিডিওটি একটি লাইক দেবেন এবং এই রকম টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।